বড়দিন মানেই উৎসব, আর সেই উৎসবে এবার টালিউডে জমজমাট লড়াই। পর্দায় মুখোমুখি হতে চলেছেন দেব ও শুভশ্রী। গত বছরের নীরব প্রতিযোগিতা খাদান ও সন্তানের পর এবার দুই তারকা দুই কর্নারে। বড়দিনে মুক্তি পাচ্ছে তাদের দুই সিনেমা, আর একই দিনে প্রকাশিত গানগুলো যেন আগাম বাজিয়ে দিল প্রতিদ্বন্দ্বিতার ঢাক।
খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি।
টালিউডের বড়দিন মানেই ব্লকবাস্টারের দৌড়, আর এই দৌড়ে শুরুর দিক থেকে আছেন দেব আর শুভশ্রী। গত বছর ২০ ডিসেম্বর একসঙ্গে মুক্তি পেয়েছিল দুটি ভিন্ন ঘরানার সিনেমা খাদান ও সন্তান। দর্শক সমালোচকদের নজর এড়িয়ে যায়নি দুই তারকার নীরব টক্কর।
ধূমকেতুর টিমের তরফ থেকে আমরা দুজনে জানাচ্ছি হ্যাপি দিওয়ালি।
চলতি বছর ধূমকেতুর প্রচারে আবারও এক ফ্রেমে দেখা গেল দুজনকে, কিন্তু তার পরের ঘটনা প্রবাহের কথা দর্শকদের জানা। ব্যক্তিগত সম্পর্ক থেকে কর্মজীবন সবখানেই তাদের পথ এখন আলাদা। তবে এবার বড়দিনে ফের মুখোমুখি তারা। দেব ফিরছেন তার বহুল আলোচিত প্রজাপতির সিকুয়েল নিয়ে, আর শুভশ্রী আসছেন সৃজিত মুখোপাধ্যায়ের পরিচালনায় লৌহ গৌরাঙ্গের নামরে নিয়ে। আগেভাগে ইঙ্গিত মিলছে টিকিট কাউন্টারে জমবে হাড্ডাহাড্ডি লড়াই।
প্রজাপতি উড়ল আকাশে।
বাস্তবেও যেন শুরু হয়ে গেছে সেই প্রতিযোগিতা। ২৪ নভেম্বর একই দিনে একই সময় মুক্তি পেল দুই সিনেমার নতুন গান। দেবের ফুটবেই বিয়ের ফুলরে, যেখানে আছে নস্টালজিয়ার সোনালি ছোঁয়া, আর শুভশ্রীর দেখো দেখো কানাইয়ে, যেখানে দেখা গেল তার একেবারে নতুন অবতার। মুক্তির পর মুহূর্তেই গান দুটি সোশ্যাল মিডিয়ায় আলোড়ন তুলেছে।
যে রাঁধে সে চুলো বাঁধে।
কিন্তু প্রতিযোগিতা এখানেই শেষ নয়। এই দৌড়ে আছেন কোয়েল মল্লিকও মিতিন মাসি হয়ে। অ্যাকশন, থ্রিল আর তদন্তের দুনিয়ায় কোয়েল এবার সবার ওপরে উঠে যাওয়ার লড়াইয়ে।
ওর যদি বিয়ে না দিয়েছি আমি, তো আমার নাম গৌর চক্রবর্তী নয়।
প্রজাপতি টুতে বড় চমক দেব ও মিঠুন আবারও একসঙ্গে। সিনেমায় দেখা যাবে একজন সিঙ্গেল বাবার সংগ্রাম আর তার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা। আবেগঘন সেই মানবিক গল্পে জ্যোতির্ময়ীর উপস্থিতিও বাড়াবে আগ্রহ। অন্যদিকে লহ গৌরাঙ্গের নামরে সিনেমায় শুভশ্রীকে ঘিরে আছে শক্তিশালী তারকা বহর। তালিকায় যিশু সেনগুপ্ত, পরমব্রত, পাওলি দাম ও প্রিয়াঙ্কা সরকার। ভক্তিমূলক আবহ, সঙ্গীত, ইতিহাস সব মিলিয়ে প্রত্যাশা বাড়াচ্ছে সিনেমাটি। এবছর তাই বড়দিনের এই উৎসব শুধুই মুক্তি নয়, এ যেন টালিউডের এক বিশেষ ফেস অফ। আর এই মুখোমুখিতে দেব বনাম শুভশ্রী দুজনেরই রয়েছে আলাদা ফ্যানবেস, আলাদা আবেগ, আলাদা স্টার পাওয়ার। কার গল্প বেশি ছুঁয়ে যাবে দর্শককে, কার সিনেমায় বা শেষ পর্যন্ত টিকিট কাউন্টারে হাসবে, অপেক্ষা আরও কয়েকটা দিনের।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়,
Mario Sen, Showbiz Tonight.
হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়।